কি পাতা বলো তো? কালমেঘ পাতা। দেখো খাওয়াবো। এই এদিকে শোনো, এই যে পাতা দুটো দেখতে পাচ্ছ, চেনো তুমি পাতা দুটো?
হ্যাঁ, এই তো কালমেঘ পাতা।
চেনো?
হ্যাঁ, আমি খাবো না, আমি খাবো না,
খেতে হবে, খেতে হবে। শোনো, যদি তুমি খাও তাহলে 100 টাকা
আমার কোনো টাকার দরকার নেই, আমার টাকার দরকার, আমি খেতে পারবো না।
খাবে। দেখো দেখো, ভেবে দেখো, 100টা টাকা কিন্তু পারবে।
আর আমার 100 টাকার দরকার নেই। ওরে বাবারে, ও যা তেতো, মানে
আচ্ছা ঠিক আছে, তুমি যদি খাও তাহলে আমিও খাবো। একটা তুমি একটা আমি, একটা তুমি একটা আমি।
বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমি যবে থেকে জন্মেছি, জন্মের পর থেকে কোনোদিন এই পাতা আমি চিবিয়েও খাইনি, তবে তেতো শুনেছি।
আজকে খেতে হবে তো, আজকে খেতে হবে। দেখো আমিও খাবো তো, আমিও খাবো।
বাবা, আমি খাবো না।
ধরো, কুইক ধরো,
অত শুনে কেমন অস্বস্তি হচ্ছে।
কিচ্ছু অস্বস্তি হবে না, তুমি ধরো, কিচ্ছু হবে না, ধরো, খেতে তোমাকে হবেই। ধরো, পাকড় পাকড় পাকড়।
বা ছোট মন্ডলী,
ছোট, এই দেখো, তুমি খাবে, আমি খাবো, নাও।
হ্যাঁ,
হ্যাঁ খেয়েছো? কই খাওনি? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাও। তুমি খালে আমি খাবো,
নিজেও চিবাইনি,
ঠিক আছে? কি বাবু?
তুমিও চিবাওনি, তুমি ফেলে দেবে।
হুম হুম হুম
আগে চিবাও।
হ্যাঁ, যেটে একটা জলের বোতল নিয়ে তো, তাড়াতাড়িটা, আরে জলের বোতল নিয়ে খেতে আজকে হবেই, তাড়াতাড়ি, ঝটপট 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 হাঁ করো দেখি। হ্যাঁ এরকম দেখো, জিভের তলায়, জিভের তলায়, যেটা জল নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো মুখে তিতো লাগছে। ওরে সারা বদমাইশি করছে দেখো।
আমি খেয়ে নিয়েছি,
না ওইভাবে খেলা হবে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, জল আনিনি।
আমি খেয়ে নিয়েছি, দেখো আমার মুখে নাই, আমার মুখে নাই।
আর কি তিতো গো, জল দে।
আমি খেয়ে নিয়েছি,
আস্তে আস্তে আস্তে, কি বদমাস তুই, দে তাড়াতাড়ি।
আমি খেয়ে নিয়েছি, আমি গিলে খেয়ে নিয়েছি।
এই জলটা দাও গো, আমার তো মুখ একবার ইয়ে হয়ে গেল। হুম
কে খাবে? আমি।
হুম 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 হুম
তোমরা জানো ও কখনোই কিন্তু তেতো খায় না, নিম পাতা বলো উচ্ছে বলো, হয়তো ছিটে ফোটা খায়, তাছাড়া খায় না। আমি কিন্তু খুব খাই, তার জন্য আজকে দেখো, দেখো আমি কিন্তু খাইনি, আমি কিন্তু ফেলে দিয়েছি মুখ থেকে বার করে, আর ওকে খাওয়া করিয়েছি। আমি কিন্তু খাইনি।
এটা কিন্তু বেইমানি হলো।
তোমার শরীরের জন্য উপকার হলো, তোমার শরীরের জন্য উপকার হলো, শরীরের জন্য তোমার উপকার হলো।
চললাম।